আসসালামু আলাইকুম। গাজীপুর কালীগঞ্জ থানা চুপাইর হাট, এটা বিখ্যাত হাট চুপাইর হাট। এই সপ্তাহে একবার বসে। আজকে তারিখ হয়েছে আপনার চোদ্দ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ। প্রতি বৃহস্পতিবারে এই হাটটা জমে, মানে সকাল দশটা থেকে একেবারে সন্ধ্যা সাতটা আটটা তারিখ থাকে এই বাজারটা। এই যে দেখেন বিশাল বড় বড় গাবি আছে এই বাজারে। এই যে মাশাল্লাহ দেখেন, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের এখন বাজার এবং দাম, দুধের কি অবস্থা আমি দেখানোর চেষ্টা করব। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যদি এরকম ভিডিও দেখতে চান। আমি দেখেন মাশাল্লাহ বিশাল। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা ভাই এখন বাজারের?
ভাই বাজার মোটামুটি আছে, এটা দুইশো দশ পনেরো কয়, দুইশো দশ পনেরো কয়, এটা
হ্যাঁ ইয়া একটু দাঁড়ান। দুধ কত?
দুধ চোদ্দ পনেরো দেয় সকালে।
সকালে চোদ্দ পনেরো। মাশাল্লাহ, এটা তো দেহটা তো মাশাল্লাহ একদম হাতির মতন দেখতে, বিশাল দেহ এটা। চোদ্দ পনেরো লিটার সকালের টানই আসে। হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ পনেরো লিটার দুধ। এই দেখেন, এটা কোন জায়গার গরু দাদা?
এটা ভুইয়াবার গরু ভাই,
এটা বুয়াবাড়ি কোন জায়গায় পড়ছে? গাজীপুরের ভিতরে এটা বলেন।
গাজীপুর, ভুইয়াবার গাজীপুর এলাকায়।
গাজীপুর, এটা চুপাইর হাট, এটা কালীগঞ্জ থানার মাঝে পড়ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, গাজীপুর সুপার কালীগঞ্জ থানা।
ও আচ্ছা। আসলে এখন গাভীর দামটা একদম সীমিত, এখন না বললেই চলে, এরকম বাজার খুবই দুম এখন বর্তমানে। প্রতি বছরে এই দিনও বাজারটা দুম থাকে গাভীর।
এটা হচ্ছে আপনার
এই যে মূলামূলি হইতেছে উনি,
বাছুর যে বাছুর দামি বাচ্চা।
এই যে
এই যে এই গরুটার বাছুর হচ্ছে এটা, বাছুরটা
সকালবেলায় পনেরো লিটার দুধ আসে এই সকালের টানে। এই যে দেখেন ওলানটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে অনেক বড় ওলান দেখেন ভাই। সকালবেলা কয়টায়?
সকালে ভাই পনেরোটা, দুপুরে ছয়টা।
দুপুরে ছয়টা, সকালবেলা পনেরোটা দুধ আসে। এই যে দেখেন,
উলানটা দেখেন বড়, সকালবেলা যদি পনেরোটা দেয়, যদি না দেয় আপনার
এই যে মাশাল্লাহ আর আরেকটা গাভী দেখাইতেছি আমি, এটা দামাদামি এখন অলরেডি চলতেছে। এ দেখেন মাশাল্লাহ দুধের গাভী যাকে বলে। আসলে বাজার অনেক বলে, বাজারে বলে ভালো ভালো গরু আসে না। এই যে দেখেন দেখার মতো। আসসালামু আলাইকুম কাকা।
আলহামদুলিল্লাহ কাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছেন কাকা?
কাকা কি অবস্থা, ভালো আছেন? ও আলহামদুলিল্লাহ। এটা আপনার গাভী?
জি জি জি।
ও দুধ কিরকম আসে?
দুধ দেবে আর পনেরো
দুইবারে পনেরো ষোলো লিটার আসে। সকালের টানে কতটুকু আসে দাদা?
এগারো বারো,
এগারো বারো লিটার আসে। আর
আর বিকালে পাঁচ সাড়ে পাঁচ ছয়।
পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ লিটার। দেখেন মাশাআল্লাহ অনেক বড় দেহর গাভীটা। আপনার বাড়িটা কোন জায়গা পড়ছে?
বৃন্দা থানা পলাশ।
বিরিন্দা পড়ছে। আপনার বাড়ি থেকে আরো গাভী আছে?
গরু আছে বিশটা।
যদি কেউ নিতে চায় আপনার ভিডিও দেখে, এখন তো বাজার আনছেন গাভীটা, হ্যাঁ, যদি কেউ কাস্টমারে চায়, যদি আপনার চাইলে দিতে পারবেন গাভী?
জি জি জি,
ভালো ভালো গাভী আছে।
ভালো ভালো গরু, বড় বড় গাড়ি।
আপনার ফোন নাম্বারটা বললে তো ভালো হয়।
আমি কারো দিয়ে গেছি।
এই যে দেন, এই যে এই যে কার্ডটা দিছে, নাম্বার দেওয়া আছে কার্ডে, আমিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিমু। বিরিন্দা উনির বাড়ি, এটা কালীগঞ্জ থানার মাঝে পড়ছে, হেপার পড়ছে না, গাঙ্গের হেপার, কালীগঞ্জ থানা না পলাশ থানা পড়ছে এটা।
কাঙ্গের হবার না না পলাশ না, জেলা নরসিংদী।
ও জেলা নরসিংদী। উনি আপনার নামটা ব্যাপার?
আমার নাম সিরাজ ব্যাপারী।
সিরাজ ব্যাপারী।
জি,
ও ওনার বাড়িতে অনেক গরু আছে, আপনারা যদি কেউ নিতে চান তো এই নাম্বারে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মাশাআল্লাহ বাজার আছে। এখন বাজারে কি অবস্থা?
বাজার অবস্থা ভালোই আছে।
ভালো আছে মোটামুটি। হ্যাঁ, ও
পাঁচটা বেচছি বুঝলেন না।
পাঁচটা অলরেডি বিক্রি করে লাইছেন।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাটা কোনটা কাকা?
আর বাচ্চা হয়ে যায়
মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাটা খুবই সুন্দর। কতদিন হয়েছে এটা বিয়াইছে?
যে দাদা
বাইশ দিন। এই যে বিয়াইছে গাভীটা, এই দেখেন ওনার নাম্বারটা দেওয়া থাকবে, কেউ যদি নিতে চান বিরিন্দা উনির বাড়ি পলাশথানা নিতে পারবেন।
বিশ তিরিশ
এই যে ছোট বড় সব ধরনের গাভী উঠে এই বাজারে প্রতি বৃহস্পতিবার আপনার দশটা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত এই হাট জমে প্রতি বৃহস্পতিবারে। আসলে অনেক আপনার গাজীপুরের লোক, ঢাকার লোক জায়গা পাবনাতে, সিরাজগঞ্জে আসলে গিয়া গাড়ি ভাড়া দিয়ে আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা ইয়া দিয়ে পরে গরু গরু কিন্তু একটু বলেন তো ভাই কি অবস্থা আমাদের গাজীপুরে ভালো না পাবনা জায়গায়?
গাজীপুরে ভালো, অনেক
এই যে গাজীপুরে ভালো ভালো গাভী আছে,
পাবনা বগুড়া সব জায়গা করেছি আমরা শান্তি, আঙ্গদেশ আঙ্গদেশ শান্তি।
শান্তি নাই। আচ্ছা আপনি কি ব্যাপারী?
হ্যাঁ
বাড়িতে আরো গাভী গরু আছে?
আছে, ওই যে এটা আমার,
ও এই যে দেখেন,
এটা পনেরো ষোলো কেজি দুধ আছে।
এই যে পনেরো ষোলো লিটার দুধ আসে। আসলে আমাদের চুপার বাজারে অনেক গরু উঠে এখানে, বিশাল হাট এটা, গাজীপুরের সবচেয়ে বড় হাট, আপনার বিখ্যাত হাট এটা চুপার হাট।
মাশাআল্লাহ, এই যে দেখেন গাভীটা আসলে একটু শুকনা, আসলে দুধের গাভী আপনার কোনো সময় তাজা হয় না, খুব কমই। আসলে যেটা দুধের গাভী খুব কম হয় তাজা। এটা বিশাল বড় গাভী। তো দেখেন বাতেন ব্যাপারে উনি আসলে আপনার কেউ যদি ভিডিও দেখে আপনার গরু চাই দিতে পারবেন?
বাতান ব্যাপারে খালি অবশ্য আমার বাড়ি গরু বিশটা পঞ্চাশটা সবসময় আছে বিয়ে।
এই যে দেখেন মাশাআল্লাহ, উনি আসলে একদম চুপার হাটের উনি একদম পরিচিত মুখ। ওনারা বাপ বেটা দেখেন বাতেন ব্যাপারী।
বাতান ব্যাপারে
আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন তো ভালো হয়।
Zero one seven eight
Zero one seven eight two three four three five three.
four three four three four five three five four seven.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে কি কাস্টমার আপনার গাভী আছে আপনার বাড়িতে?
সবসময় পাইবো দুধের গায়ে আমার বাড়িতে।
হ্যাঁ,
মানে গোয়াল বড়া গাবি বিশটা পঁচিশটা তিরিশটা এক মন লাগে,
কেউ যদি নিতে চায় বাড়ি থেকে দেখা দহন করে নিতে পারবো তো আপনার?
আর এক মন দুধ আছে আমার বাসায়, অসুবিধা নাই কোনো, টাকা দিলে গাবি তুমি এরকম টাকা এরকম গাবি পাইবো।
যাক মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ, এইটা হিসাব। বাতেন ব্যাপারে তার নাম, তার বাড়ি সবসময় মানুষ।
দেখেন একটা গাভী দহন করতেছে। এই দেখেন উনি গাভীটা দোয়াইতে দহন করতেছে। দেখেন অনেক লোক, তারপরও এই গাভীটা একটা পাও কোনো লড়াচড়া দিতেছে না, কি আরামে দোয়াইতেছে গাভীটা। এটা বিক্রি হয়েছে গাভীটা?
হ্যাঁ,
কত টাকা বিক্রি হয়েছে?
একশো বাষট্টি, এক লক্ষ বাষট্টি হাজার, বাষট্টি হাজার,
এক লক্ষ বাষট্টি হাজার। বাষট্টি। কত টাকা কিনে হয়েছে গাভীটা?
এক লক্ষ বাষট্টি হাজার টাকা কিনা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা কিনার দুধ
বলছে বারো লিটার দেওয়া দেবে এখন
এখন। ওই ওটা বাচ্চা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা।
ও যাক মাশাল্লাহ, বিশাল সস্তায় কিনছেন দাদা, বাজার একদম সীমিত এখন। দেখেন কতটি লোকে দেখতেছে, এরপরে গাভীটা একদম চুল পরিমাণ লড়ে না গাভীটা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাভীটা বিক্রি হয়েছে। আমি দেখানোর চেষ্টা করবো দুধ কতটুকু আসে। ওই যে ডামের দুধ রাখছে, এখনো বালতিতে আছে দুধ। উনি বলতেছে একদম ওলান থাকবে না দহন করার পরে। এরপর এই যে দেখেন এই গাভীটা লইছে উনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লইছেন দাদা। হ্যাঁ, এক লক্ষ বাষট্টি। ওনারা কতটুকু বলছে?
না না, হ্যাঁ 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 জানে না, হ্যাঁ জানে না, জানে না।
আচ্ছা যাক
এটা আমরা আত্মীয় হিসাবে লইছি, দুই হাজার বেশি দিল, দুই হাজার কম দিল,
যাক, এক লাখ বাষট্টি হাজার টাকা লইছেন।
মানে সত্তর পঁয়ষট্টির মধ্যে হয়েছে আর কি দাম।
যাক বারো কেজি না, আপনি যদি নয় কেজি দুধও দেয় সকালবেলা, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো টান দেবো, আরো একশো হইব।
টান দেওয়া লাগছে।
আর টান নয়। এখন টানে সাড়ে এগারো লিটার দুধ আসছে। ওনারা খুশি, যদি আট লিটার নয় লিটার দুধ আসে ওনারা খুশি গাবি কিনা। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ।
আরো এক লিটার আইব।
আসলে পুরা পুরা দুধ দহন করেন না, এই যে ওনায় দোয়াইছে, বাছুরের লেগে রাখে দিছে মাশাআল্লাহ।
বিশ দিছি না।
পাঁচষট্টি হাজার।
এক লাখ বাষট্টি হাজার না? দুধ কেড়ে দেবো, গাই দোয়াইছি না।
তারা জিজ্ঞেস করতে।